Hey guys, welcome to my channel and welcome to another video. আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো জাস্ট সিম্পল কয়েকটা স্টেপ ফলো করে কিভাবে তোমরা তোমাদের ভিডিওর ভয়েসকে এই লেভেলে এনহ্যান্স করতে পারো। তোমরা দেখেছো আমি আমার প্রতিটা শর্ট ভিডিওর ভয়েসকে ঠিক এই লেভেলে এনহ্যান্স করে রেখেছি। তো তোমরাও যদি চাও এই ধরনের ভয়েস এডিট করতে, তাহলে এই সিম্পল কয়েকটা স্টেপ ফলো করতে হবে তোমাকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, শেষ পর্যন্ত না দেখলে তুমি অনেক কিছু মিস করে যাবে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। সবার প্রথম তোমাদের যেটা করতে হবে, নিজের ফোনের হোম স্ক্রিনে চলে আসতে হবে। হোম স্ক্রিনে এসে সিম্পল প্লে স্টোরটা ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বাটনে গিয়ে জাস্ট তোমাকে সার্চ করতে হবে ব্যান্ড ল্যাব। এই অ্যাপ্লিকেশানটা সার্চ করে তোমাকে ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপ্লিকেশানটা আমি এখান থেকে ইনস্টল, আমার ইনস্টল করা আছে, তো আমি সেখান থেকে ওপেন করে নিলাম জাস্ট। এই দেখতে পাচ্ছ ব্যান্ড ল্যাব আমার ওপেন হয়ে গেছে। ব্যান্ড ল্যাব ইনস্টল করে ওপেন করার পর তোমাকে এই প্লাস আইকনটায় ক্লিক করতে হবে। প্লাস আইকন ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কটা অপশান আছে, import file, voice, audio, drum মেকান machine, sampler. তো এই অ্যাপ্লিকেশানটা অ্যাকচুয়ালি তোমার বিভিন্ন মিউজিককে মিউজিককে তোমার আপগ্রেড করার জন্য, মিউজিকের ভয়েসকে ইমপ্রুভ করার জন্য এই অ্যাপ্লিকেশানটা ইউজ করা হয়। তোমরা এখানে তোমাদের ভয়েসকেও ইমপ্রুভ করতে পারো। তো সবার প্রথম কি করতে হবে, তোমার ধরো এটা একটা ভিডিওর ভয়েস, সেই ভিডিওর ভয়েসটাকে তুমি এনহ্যান্স করতে চাও, তো কি করতে হবে, সিম্পল তোমার দিকে ইম্পোর্ট ফাইলের অপশানে যেতে হবে। ইম্পোর্ট ফাইলের অপশানে গিয়ে এই দেখতে পাচ্ছ তোমার ফাইলটা খুলে গেছে। ধরো আমি এই ভিডিওটার এই ভিডিওটার এই ভয়েসটাকে আমি এনহ্যান্স করব। এই দেখতে পাচ্ছ ভিডিওটা আমার এখানে অডিও রূপে চলে এসেছে, ভিডিওটা অডিও রূপে চলে এসেছে। তো সিম্পল চালিয়ে শুনে নেবো একবার। তো এটা একদম নর্মাল ভিডিও, এটা কোনো এনহ্যান্স করা নয়, এটা একদম নর্মাল ভিডিও। তো তোমাদেরকে কি করতে হবে, সিম্পল এখানে গিয়ে সেভ করে নিতে হবে। এটা এটা সেভ হয়ে গেল। এই দেখতে পাচ্ছ আনটাইটেল, যাতে তোমার গুলিয়ে না ফেলো এখানে একটা যাই হোক ফাইল নাম দিয়ে দেবে, তু আগার মেরি, মানে এটা ফাইল নাম দিয়ে দিলাম আমি, যাতে না তোমরা গুলিয়ে ফেলো ফাইল থেকে পরবর্তীকালে আপলোড করতে গিয়ে। তো ফাইল নাম আমি দিয়ে এখানে সিম্পল সেভ করে নিলাম। এটা দেখো সেভ হয়ে গেছে। ভিউতে ক্লিক করলাম, ভিউতে ক্লিক করার পর জাস্ট এখান থেকে আমাকে ভিডিও অডিওটা ডাউনলোড করে নিতে হবে। দেখতে পাচ্ছ অডিওটা আমার সেভ হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। তো এরপর তোমাদের কি করতে হবে, এরপর তোমাদেরকে সিম্পল গুগল কিংবা ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। গুগল কিংবা ক্রোম ব্রাউজার ওপেন করার পর কি করতে হবে, তোমাদের সার্চ বা সার্চ অপশানে যেতে হবে। সার্চ অপশানে গিয়ে জাস্ট সিম্পল একটা জিনিস সার্চ করতে হবে, অডিও নয়েজ রিমুভাল।
দেখতে পাচ্ছ অডিও নয়েজ রিমুভাল সার্চ করেছি। প্রথম যে ওয়েবসাইটটা আসবে ক্লিন ভয়েস ডট এআই, এই যে প্রথম ওয়েবসাইটটায় তোমায় দিয়ে ক্লিক করতে হবে। প্রথম ওয়েবসাইটটা ক্লিক করার পর দেখো ওয়েবসাইটটা খুলে গেছে। এই যে দেখতে পাচ্ছ ওপরের দুটো লাইন, এই ওপরের দুটো লাইনে ক্লিক করবে। ক্লিক করে তোমাদেরকে এখানে লগ ইন করে নিতে হবে। দেখতে পাচ্ছ লগ ইন হয়ে গেল। আর আমার এখানে এক এক মিনিট ব্যালেন্স আছে। তোমরা এখানে এই এটাতে তোমরা এই ওয়েবসাইটটায় ক্লিন ভয়েস ডট এআই ওয়েবসাইটটাতে তোমরা তিরিশ মিনিটের ব্যালেন্স পাবে প্রতিটা জিমেলে। তোমার ধরো ফোনে, মোবাইল ফোনে দুটো কি তিনটে জিমেল খোলা কি একটা জিমেল খোলা, যদি একটা জিমেল খোলা থাকে ওই জিমেলটাতে তুমি তিরিশ মিনিটের ব্যালেন্স পাবে, মানে তিরিশ মিনিটের অডিও তুমি হাইয়েস্ট এখানে এনহ্যান্স করতে পারবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই ওয়েবসাইটটাতে যে কাজটা হয় সেটা হচ্ছে তোমার বিভিন্ন ভিডিও বা অডিওর যে সমস্ত ব্যাকগ্রাউন্ড সাউন্ড আছে সেই ব্যাকগ্রাউন্ড সাউন্ডগুলোকে পুরো কেটে ছেটে ফেলে দেয় এই ওয়েবসাইটটা, এই এআইটা, ঠিক আছে। তো এই ওয়েবসাইটটাতে তোমাদের বিভিন্ন ভিডিও বা অডিওর ব্যাকগ্রাউন্ড ভয়েসগুলোকে তোমরা ক্লিয়ার করতে পারবে, রিমুভ করতে পারবে। তো সিম্পল তোমাকে যেতে হবে এখানে মাই ডিভাইসে। মাই ডিভাইসে যাওয়ার পরে এই মিডিয়া পিকার, মিডিয়া পিকারে গিয়ে অডিও ফাইলে যেতে হবে, যেহেতু অডিও তুমি ডাউনলোড করেছো। অডিও ফাইলে গিয়ে এই যে দেখতে পাচ্ছ তু আগার বেরিয়ে আমি এইমাত্র ফাইলটা সেভ করলাম। তো এই ফাইলটা সিম্পল আমাকে এখানে আপলোড করে দিতে হবে। দেখতে পাচ্ছ আপলোড ফাইল চলে এলো, এই আপলোড ফাইলে আমাকে আপলোড করে দিতে হবে। এরপর দেখো আমার এখানে তিনটে চারটে অপশান দিয়েছে, clean clean all enhance studio sound, clean audio, enhance audio for video. তো একদম প্রথমের যে অপশানটা ওই অপশানটাতেই ক্লিক করা থাকবে এবং আমার দিকে স্টার্ট প্রসেসিং ক্লিক করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার অডিওটা আপলোড হয়ে গেছে, এই প্রসেসিং চলছে আমার এখন আট পার্সেন্ট প্রসেস হয়েছে। দেখতে পাচ্ছ এটা এক দু মিনিট টাইম লাগবে, এক দু মিনিটের মধ্যে তোমার এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ থার্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট হয়ে গেছে আমার, এক্ষুনি হয়ে যাবে, এক মিনিটও টাইম লাগে না। ইন্টারনেটের স্পিড যত ভালো হবে তত ভালো তোমার তাড়াতাড়ি অডিওটা আপলোড হয়ে যাবে, প্রসেস হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমার অডিওটা এখানে প্রসেস হয়ে গেছে, চালিয়ে
तू अगर मेरी ये हवाएं तेरी, तू अगर मेरी सारी।
তো এখানে কি হতো, ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত মিউজিকটা ছিল ওই মিউজিকটা কেটে উড়ে গেল। যেহেতু এটা গান, শুধু যদি নর্মাল অডিও হয়, অডিওর ক্ষেত্রেও ব্যাকগ্রাউন্ড একদম যে মিউজিক বলো, ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডগুলো বলো, ওই সাউন্ডগুলো সব কেটে যায়, ঠিক আছে। তো সিম্পলি এখান থেকে আমাকে এটা ডাউনলোড করে নিতে হবে। এই ডাউনলোড অডিও অপশানে গিয়ে এটা আমাকে ডাউনলোড করে নিতে হবে। দেখতে পাচ্ছ তোমার আমার এখানে ডাউনলোড স্টার্ট হয়ে গেছে, ডাউনলোড হয়েও গেছে। তো আবার তোমাকে কি করতে হবে, আবার এখানে চলে আসতে হবে, ব্যান্ডল্যাব যেটা তুমি ইনস্টল করেছিলে ওই ব্যান্ডল্যাব অপশানে চলে আসতে হবে। ব্যান্ডল্যাবে এসে কি করতে হবে, যেটা তুমি ওখান থেকে ক্লিন ভয়েস ডট এআই থেকে যেটা ডাউনলোড করলে ব্যাকগ্রাউন্ড অডিওটাকে রিমুভ করার পর, এনহ্যান্স করার পর, সিম্পলি তোমাদের কি করতে হবে, তোমাদের দিকে BandLab আবার ওপেন করতে হবে। BandLab open করার পর আবার তোমাকে ইম্পোর্ট ফাইলে আসতে হবে। ইম্পোর্ট ফাইলে আসে ওই যেটা তুমি ডাউনলোড করলে ক্লিন ভয়েস ডট এআই থেকে ওই অডিওটাকে এখানের অডিওর অপশানে গিয়ে ওই অডিওটাকে সিম্পল আবার তোমাকে এখানে আপলোড করে দিতে হবে। এই দেখো অডিওটা শোনো,
तू अगर मेरी ये हवाएं तेरी,
এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক পুরো রিমুভ হয়ে গেছে। তো এরপর কি করব আমরা, এই ভয়েসটাকে এবার এনহ্যান্স করব। ভয়েসটাকে এনহ্যান্স করার জন্য এই যে দেখতে পাচ্ছ এফএক্স, এফএক্স বলে যে অপশানটা, এই এফএক্স এর অপশানে ক্লিক করবে। তারপরে এখানে দেখো বহুত তোমার সফটওয়্যার খুলে যাবে, যেখান থেকে তুমি তোমার ভয়েসগুলোকে মানে আলাদা লেভেলের আপগ্রেড করতে পারবে। দেখাচ্ছি তোমাকে, এ দেখো, দেখতে পাচ্ছ,
ये हवाएं तेरी, तू अगर मेरी सारी राहें तेरी, तू अगर मेरी, मैं हूँ तेरा।
মানে বিভিন্ন ধরনের তোমার এবার টেস্ট অনুযায়ী তুমি তোমার এখান থেকে ভয়েসটাকে ইমপ্রুভ করতে পারো, ভয়েসটাকে এনহ্যান্স করতে পারো। তোমার যেরকম ভয়েস লাগবে সেই অনুযায়ী তুমি ভয়েসটাকে এখান থেকে এনহ্যান্স করতে পারো। দেখতে পাচ্ছ সাউন্ডগুলো কত সুন্দর, এখানে ইকো সমস্ত কিছু করা যায়। দেখতে পাচ্ছ মাইক্রোফোন ভয়েস চলে এলো। এখানে আমি তো বললাম তোমাকে, তুমি তোমার টেস্ট অনুযায়ী তুমি তোমার সাউন্ডের কোয়ালিটি ইমপ্রুভ করতে পারো, বুঝতে পারলে?
अगर मेरी सारी राहें तेरी, तू अगर मेरी, मैं
তো এই ছিল আজকের ভিডিওটা। তো এটা ধরো এই এই ভয়েসটা তুমি ধরো লাগবে, এই এফেক্টসটা তুমি অ্যাড করবে। এই এফেক্টসটা অ্যাড করার পর সিম্পল তোমাকে এখান থেকে সেভের অপশানে যেতে হবে। এই সেভ করলে এবার তুমি যদি চাও আরেকটু মাস্টার করবে, তো তখন তোমাকে কি করতে হবে, এই যে মাস্টারিং বলে যে অপশানটা আছে, মাস্টারিং অপশানটা ক্লিক করতে হবে। মাস্টারিং অপশানটা ক্লিক করার পর তোমায় কি করতে হবে, তোমাকে দেখো এখানে অনেকগুলো অপশান খুলে গেছে, ফায়ার, ক্ল্যারিটি, টেপ, ইউনিভার্সাল। তো তোমার যেটা আবার এখানে পছন্দ,
तू अगर मेरी, ये हवाएं तेरी, तू अगर मेरी सारी राहें तेरी, तू अगर।
এই অ্যাপ্লাই করে দেবো। অ্যাপ্লাই হয়ে গেল। অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর আমি সিম্পল এখানে রাইট চিহ্নতে টিক মেরে দেবো, আমার অডিওটা সেভ হয়ে গেছে। অডিওটা এবার আমি এখান থেকে ডাউনলোড করে নেবো। সিম্পল এখান থেকে আমি ডাউনলোড করে নিলাম, ব্যাস আমার অডিও সেভ হয়ে গেল। তো এইভাবে তোমরা তোমাদের যে কোনো ভিডিওর বা অডিওর ভয়েসটাকে ইমপ্রুভ করে এনহান্স করতে পারো এবং ভয়েস কোয়ালিটিকে একদম অসাম জায়গায় পৌঁছে দিতে পারো, যাতে কি তোমার দর্শক যারা তোমার ভিডিও দেখবে তারাও তোমার ভিডিওতে এঙ্গেজিংটা বজায় রাখবে। বুঝতে পেরেছো? ভিডিওটা ভালো লাগলে এবং ভিডিও যদি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে দাও। আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা!